আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা যে টপিকটা দেখবো এটা হচ্ছে আমরা কয়েকটা জৈব যৌগ এক্সাম্পল নিছি। এগুলোর মধ্যে নিম্নের অণুতে মানে যে অণুগুলো আছে এগুলোর মধ্যে কার্বন পরমাণুর সংকরায়ন বের করতে হবে। কার্বন পরমাণু কি সংকরায়ন রয়েছে এটা আমরা বের করতে হবে। আচ্ছা, জৈব যৌগ সংকরায়ন বের করার আগে আমাদের একটা জিনিস শিখতে হবে, কোথাও যদি একক বন্ধন থাকে তাহলে এই বন্ধনটা হচ্ছে সিগমা বন্ধন, আর যদি দ্বিবন্ধন থাকে একটি হবে সিগমা একটি হবে পাই। কোথাও যদি ত্রিবন্ধন থাকে তাহলে একটি হবে সিগমা আর দুটি হবে পাই বন্ধন। আমি আবারও বলতেছি, কোনো জায়গায় যদি একক বন্ধন থাকে তাহলে এটা হবে সিগমা বন্ধন, আর যদি দ্বিবন্ধন থাকে তাহলে একটি হবে সিগমা আর একটি হবে পাই, আর ত্রিবন্ধন থাকলে একটি বন্ধন হবে সিগমা বন্ধন আর দুইটি বন্ধন হবে পাই বন্ধন। এখন দেখো সিগমা বন্ধন সংখ্যা, সিগমা বন্ধন সংখ্যা আর হচ্ছে সংকরায়ন, এই ছোট্ট একটা সূত্রের সাহায্যে আমরা বের করে ফেলতে পারবো। যদি সিগমা বন্ধন দুইটি হয় তাহলে sp সংকরায়ন, যদি তিনটি হয় তাহলে হবে sp2, চারটি হলে হবে sp3। আমি আবারও বিষয়টা রিভিউ করতেছি, কোথাও যদি একক বন্ধন থাকে সিগমা বন্ধন, যদি দ্বিবন্ধন থাকে একটি সিগমা একটি পাই, যদি কোথাও ত্রিবন্ধন থাকে একটি হবে সিগমা আর বাকি দুইটি হবে পাই বন্ধন। আমাদের টার্গেট কি? সিগমা বন্ধন। আচ্ছা, এখন সিগমা বন্ধন যদি দুইটি হয়, কোনো পরমাণু যদি দুইটি সিগমা বন্ধন গঠন করে জৈব যৌগের মধ্যে, ওই পরমাণুটা sp সংকরায়িত হবে। আর যদি তিনটি সিগমা বন্ধন কোনো পরমাণু গঠন করে এটা হবে sp2 সংকরায়িত। আর জৈব যৌগের মধ্যে কোনো পরমাণু যদি চারটি সিগমা বন্ধন গঠন করে এটি sp3 সংকরায়িত হবে। এবার আমরা প্রত্যেকটা এক্সাম্পল একটা একটা করে বের করব। প্রথম হচ্ছে মিথানল বা ফর্মালডিহাইড। আচ্ছা, এটা আমরা যদি গাঠনিক সংকেত আঁকার চেষ্টা করি, দেখো গাঠনিক সংকেতটা কেমন হবে। গাঠনিক সংকেত হবে এটা, ঠিক আছে, এটা হচ্ছে গাঠনিক সংকেত। আচ্ছা, এবার আমরা টার্গেট হচ্ছে কার্বন পরমাণু। এই কার্বন পরমাণু কয়টি সিগমা বন্ধন গঠন করে দেখো, এই কার্বন পরমাণু এই হাইড্রোজেনের সাথে একটি সিগমা বন্ধন, এই হাইড্রোজেনের সাথে একটি সিগমা বন্ধন, আর এই দুইটি বন্ধনের মধ্যে একটি হবে সিগমা বন্ধন। মোট সিগমা বন্ধন কয়টি? তিনটি সিগমা বন্ধন। তাহলে যদি তিনটি সিগমা বন্ধন গঠন করে তাহলে কি সংকরায়িত হয়? sp2 সংকরায়ন। তাহলে এই যৌগে কেন্দ্রীয় পরমাণু কার্বন sp2 সংকরায়িত হবে। এবার আমরা দ্বিতীয় এক্সাম্পল দেখব। এটা আমরা গাঠনিক সংকেত আঁকি, H bond, এই হবে গাঠনিক সংকেত। আচ্ছা, এইবার দেখো আমাদের টার্গেট হচ্ছে এই কার্বন পরমাণু। এই কার্বন পরমাণু দেখো এই জায়গায় একটা হচ্ছে সিগমা বন্ধন, কারণ আমরা জানি একক বন্ধন মানে সিগমা বন্ধন। এই জায়গায় কি একটা বন্ধন মানে সিগমা বন্ধন। এই দ্বিবন্ধনের মধ্যে একটি হচ্ছে সিগমা আরেকটি হবে কি পাই। তাহলে সিগমা কয়টা? এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, মোট সিগমা কয়টা? তিনটা। যদি তিনটা সিগমা হয় তাহলে কার্বন পরমাণু কি সংকরায়িত হবে? sp2 সংকরায়িত হবে। এবার আমরা লাস্ট এক্সাম্পল নিব, এটা গাঠনিক সংকেত আঁকি আমরা। এ হচ্ছে তার গাঠনিক সংকেত। আমরা প্রত্যেকটা কার্বন পরমাণুর জন্য বের করব।
এ হচ্ছে তার গাঠনিক সংকেত। এবার দেখো এই কার্বন পরমাণু, প্রথম কার্বন পরমাণু, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই ক্ষেত্রে একটা সিগমা। মোট সিগমা কয়টা? চারটা। চারটা সিগমা বন্ধন যদি হয়ে থাকে তাহলে হবে sp3 সংকরায়ন। এবার এই কার্বন পরমাণু দেখো, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় দুইটার মধ্যে কি একটা সিগমা একটা পাই, তাহলে মোট সিগমা হচ্ছে কয়টা? তিনটা সিগমা হচ্ছে, তিনটা সিগমা হচ্ছে। আবার দেখো এই কার্বন পরমাণু এদিকে একটা সিগমা বন্ধন, এদিকে একটা সিগমা বন্ধন, এই দুইটার মধ্যে একটা পাই একটা সিগমা, তাহলে এই সিগমা, এই সিগমা, এই সিগমা, তিনটা সিগমা। তিনটা সিগমা হলে কি সংকরায়ন ঘটে? sp2 সংকরায়ন। এবার দেখো আমরা লাস্ট কার্বন দেখবো। লাস্ট কার্বনে এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, এই জায়গায় একটা সিগমা, মোট কয়টা সিগমা হচ্ছে? চারটা সিগমা। চারটা সিগমা হলে কি সংকরায়ন ঘটে? sp3 সংকরায়ন ঘটে। ডিয়ার স্টুডেন্ট, এই যে কার্বন পরমাণু এটা হবে sp2 সংকরায়ন। এই যে দেখো এই কার্বন পরমাণু হবে sp2 সংকরায়ন, এই কার্বন পরমাণু হবে কি sp3, এই কার্বন পরমাণু হবে কি sp2, এই কার্বন পরমাণু হবে কি sp3। এ হচ্ছে আমাদের কেন্দ্রীয় কার্বন পরমাণুর সংকরায়ন বের করার পদ্ধতি।